বাংলাদেশের পাহাড়ে ভারতের আধিপত্য দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। আপনারা এখানে একটি গণমাধ্যমের স্ক্রিনশট দেখতেছেন। ভারতীয় প্রচুর সেনা কর্মকর্তা বাংলাদেশের পাহাড়কে ঘিরে গভীর নীল নকশার বাস্তবায়ন করতেছে। এই মুহূর্তে আমাদের দুটি অস্ত্র খুবই গুরুত্বপূর্ণ, তা হচ্ছে ড্রোন এবং অ্যাটাক হেলিকপ্টার। অ্যাটাক হেলিকপ্টারের বিকল্প এই মুহূর্তে কিচ্ছু নাই। যদি বলা হয় যে পরমাণু অস্ত্র দিবে, তারপরও বলি আমাদের এই মুহূর্তে অ্যাটাক হেলিকপ্টার খুবই গুরুত্বপূর্ণ। পার্বত্য অঞ্চল অশান্ত রয়েছে, যে কোনো মুহূর্তে ভারত এখানে তার থাবা বসাবে। সেই থাবাকে উপড়ে ফেলার জন্য আমাদের অ্যাটাক হেলিকপ্টার খুবই গুরুত্বপূর্ণ। অনেকে বিষয়টাকে গুরুত্ব দিচ্ছে না, ঠিক আছে, বিশ্লেষক এ বিষয়ে পুরোপুরি ঐক্যমত পোষণ করেছেন যে এই মুহূর্তে অ্যাটাক হেলিকপ্টারের বিকল্প কিচ্ছু নেই, কারণ এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্পর্শকাতর। দেখেন, রাশিয়ার এমআই টোয়েন্টি এইট রাশিয়ার বর্ডার অঞ্চলকে আরও নিরাপদ করেছে। আমেরিকার ব্ল্যাক হক একই সাথে অ্যাপাচি, এই দুটি অ্যাটাক হেলিকপ্টার আমেরিকার বর্ডার অঞ্চল, আমেরিকার দুর্গম অঞ্চলকে আরও নিরাপদ করে তুলেছে। ঠিক একইভাবে তুরস্কের T one twenty nine attack helicopter, এটাও তুরস্ককে আরও নিরাপদ করেছে। তাহলে আমরা কেন অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করতেছি না? অ্যাটাক হেলিকপ্টারের উপর কোনো কিন্তু বিধিনিষেধ নেই, কোনো বিধিনিষেধ নেই, আপনি চাইলে এটি ক্রয় করতে পারেন। কিন্তু কেন ক্রয় করা হচ্ছে না? ভারত ভারত আমাদের উচ্চ পদস্থ সকল কর্মকর্তার মাথায় বসে আছে, সে কারণেই এটা ক্রয় করা হচ্ছে না। আমি আন্দাজি আজগুবি বানিয়ে বানিয়ে কোনো কথা বলি না। আমার প্রতিটা খবর, প্রতিটা বিশ্লেষণ একটা স্ক্রিনশটের উপর, একটা গণমাধ্যমের স্ক্রিনশটের উপর নির্ভর করে, ডিপেন্ড করে। আমাদের অ্যাটাক হেলিকপ্টার না হলে আমরা কত বড় বিপদে পড়ব। দেখেন, আপনি গত দশ বছরের হিসাবটা দেখেন, দুই হাজার পনেরো থেকে দুই হাজার পঁচিশ সালের সমীকরণ দেখেন। বাংলাদেশের পার্বত্য অঞ্চল প্রতিনিয়ত অশান্ত থেকে আরও বেশি অশান্ত গভীর এক গর্তে পড়ে যাচ্ছে। পার্বত্য অঞ্চলে শান্তি চুক্তি করার পর সেখান থেকে সেনাবাহিনীকে প্রত্যাহার করা হয়, কিন্তু বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দায়িত্ব গ্রহণ করেছে, তখন সেনাবাহিনীর কর্মকর্তার উচ্চপদস্থ কর্মকর্তারা মুখ খুলতে শুরু করেছে। তার এটা বলল যে কমপক্ষে দুইশো পঞ্চাশটি সেনা চৌকি বসাতে হবে, ক্যাম্প বসাতে হবে, ক্যাম্প, সেনা ক্যাম্প বসাতে হবে দুইশো পঞ্চাশটি। কেন এত বছর কেন এই কথা বলা হয়নি? কারণ এত বছর ভারতীয় ইন্ধনে এটা করতে দেয়নি। যারা বলবে তাদেরকে হয় স্বেচ্ছায় অবসরে পাঠানো হবে, আর নতুবা গুম করা হবে, আর নতুবা কোনো জায়গায় রাষ্ট্রদূত করে তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। আপনারা সাবেক সেনা কর্মকর্তা মাসুদ উদ্দিন চৌধুরীর নাম শুনেছেন, চৌকস অফিসার ছিল, তাকে কিন্তু ভারতের পরামর্শে তাকে রাষ্ট্রদূত করে পাঠিয়ে দেওয়া হয়েছিল। জানেন এটা?
তাই এই মুহূর্তে সেনাবাহিনীর পরামর্শ মোতাবেক আমাদের অ্যাটাক হেলিকপ্টার প্রয়োজন। অ্যাটাক হেলিকপ্টার এটা ভারতের জন্য মরার উপর খাড়াগা হয়ে দেখা দিবে। দেখেন, রাষ্ট্র আমাদের, চিন্তাভাবনা আমাদের। আমরা এই মুহূর্তে যা চিন্তাভাবনা করতেছি তা অবশ্যই অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে। আর কিছুদিন পরে হয়তো সংসদীয় সরকার আসবে, তারা হয়তো এটা করবে না, তারা হয়তো এটা করতে চাইবে না। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের উদারত আহ্বান, উদারত বার্তা, দয়া করে অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করুন। কমপক্ষে কমপক্ষে পনেরো থেকে পঁচিশটির মতো অ্যাটাক হেলিকপ্টার সামরিক বহর আপনি যুক্ত করে যান, চুক্তি করে যান। তুরস্কের T one twenty nine attack helicopter অথবা রাশিয়ার এমআই টোয়েন্টি এইট, যে কোনো একটা আপনি আমাদের জন্য ক্রয় করুন। আপনার সাথে আমেরিকার খুব ভালো সম্পর্ক রয়েছে, জানি অ্যাপাচি সম্ভব নয়, তবে ব্ল্যাক হকও ডক্টর মোহাম্মদ ইউনূস চাইলে আনতে পারে। আমেরিকার ব্ল্যাক হক, তুরস্কের টু ওয়ান টোয়েন্টি নাইন কিংবা রাশিয়ার এমআই টোয়েন্টি এইট, যে কোনো একটা। তবে সবচেয়ে উত্তম হবে তুরস্কের T one twenty nine attack helicopter. এটি আধুনিক মানের এবং এর সেন্সর খুব জটিল সেন্সর, অর্থাৎ যদি শত্রুপক্ষ কোনো গাইডেড মিসাইল কিংবা রকেট লঞ্চার থেকে কোনো প্রকার কিছু নিক্ষেপ করে, তাহলে এই T one twenty nine attack helicopter এটি সেন্সরের মাধ্যমে আগেই বুঝতে পারে। তাই আমাদেরকে এমন একটি অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করতে হবে যেটার বিকল্প কিচ্ছু নাই। দেখেন, ইরাকের একটি ঘটনা আপনাদেরকে বলি। ইরাকের বাগদাদ শহরে আমেরিকা এফ সিক্সটিন জ্যোতি বিমানের মাধ্যমে বাগদাদ শহরকে গুঁড়িয়ে দিয়েছে, কিন্তু বাগদাদের জনগণ অতটা ভয় পায়নি। বাগদাদের জনগণ এফ সিক্সটিন ফ্যালকন জ্যোতি বিমানকে দেখলে তারা সটকে পড়ত, একটু আড়ালে চলে যেত। আমেরিকান সেনা কর্মকর্তারা তখন সিদ্ধান্ত নিল বাগদাদের জনগণকে ভয় দেখাতে হবে। তারা অ্যাপাচি হেলিকপ্টার নিয়ে আসলো, অ্যাটাক হেলিকপ্টার। ভাই, যখন এটা বৃষ্টির মতো গুলি বর্ষণ করলো, তখন বাগদাদের জনগণ এটাকে সাক্ষাৎ যমদূত হিসাবে দেখলো। যেটা এফ সিক্সটিন পারেনি, যেটা এফ থার্টি ফাইভ পারেনি, যেটা অন্যান্য যুদ্ধ বিমানগুলো পারেনি, সে কাজটা করে দেখিয়েছে অ্যাপাচি হেলিকপ্টার। একটা অ্যাটাক হেলিকপ্টার কতটা বিধ্বংসী হতে পারে তা আমেরিকা দেখিয়ে দিয়েছে বাগদাদে, আফগানে, সিরিয়াতে। সিরিয়ার প্রতিটা শহর, প্রতিটা ইটের কোণায় অ্যাটাক হেলিকপ্টারে গুলি রয়েছে। বুঝতে পেরেছেন? আমরা সব কিছু ক্রয় করতে পারবো, কিন্তু দুটি অস্ত্র আমাদেরকে ক্রয় করতে দেয় না আমেরিকা, ভারত। কেন? এখানে ভারতের বিশাল স্বার্থ রয়েছে। আমাদের অর্থের কি অভাব আছে? না, অর্থের অভাব নেই। যদিও ভারত আমাদেরকে ফকিন্নি বলে, এটা ভারতের ষড়যন্ত্র। ভারত চায় আপনি অ্যাটাক হেলিকপ্টার থেকে দূরে থাকেন, ভারত চায় আপনি যুদ্ধ বিমান থেকে দূরে থাকেন, ভারত চায় আপনি মিসাইল থেকে দূরে থাকেন। এটা ভারতের একটা অঙ্গরাজ্য, এটা তারা মনে করে। তাই দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য, বিশেষ করে কুকিচিন আর্মিকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য অ্যাটাক হেলিকপ্টারের বিকল্প কিচ্ছু নাই।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন এবং পেজটি ফলো করুন, ভিডিওটি শেয়ার করুন।